আসসালামু আলাইকুম। এটা আমাদের কক্সবাজার দ্বিতীয় দিন সকালের ভিডিও। এবি গার্ডেনের পাশে, মানে হোটেলের পাশে আমরা নাস্তা করতে গিয়েছিলাম। এখানকার পরোটাটাও মজা, সবজিটাও মজা, সব কিছুই মজা। আমরা সবাই মিলে গল্প করছি আর খাবারের জন্য অপেক্ষা করছি। সবাই মিলে ঘুরতে আসার মজাই আলাদা। আমাদের নাস্তাও এসে গেছে। সবাই যার যার পছন্দ মতো নাস্তা নিল, ডিম নিল, সবজি ভাজি নিল। এদিকে ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, পরে তাড়াতাড়ি ফোনটা বের করে ভিডিও করেছি আপনাদের মাঝে শেয়ার করবো জন্য। নাস্তা শেষ করতে আমরা গোসল করতে যাবো। এই যে
শান্তি,
এর থেকে শান্তি তো নাই। স্নেহা যাও যাও,
ভাই, এরা কথা মজা, এটা শান্তি।
আস্তা এদিকে তাকা। আয়াত ফেলা দাও, ওটা খুলে গেছে, খুলে গেছে।
সবার খেলা দেখে শান্তি লাগছে, কত সুন্দর করে খেলা করে। বাচ্চাদের সাথে আমরা বড়রা ছোট হয়ে গেছি, ওদের সাথে খেলায় যোগ দিয়েছি। অনেক মজা করেছি আজকে। আজকের দিনটা অনেক ভালো লেগেছে। গোসল শেষ করে বিকেলের দিকে হাঁটতে বের হলাম। এবারও কক্সবাজার অনেক লোকজন। দেখেন এক এক জায়গায় আনারস মাখা, পেয়ারা মাখা 20 টাকা করে বিক্রি করছে। অনেক মজা লাগে এগুলো। এবার অনেক লোকজন এসেছে। আমরা যতবার এসেছি তার থেকে এবার অনেক লোকজন। দেখেন কত লোকজন, আপনাদের দেখানোর জন্য ভিডিও করে রাখা মূলত। তারপরে অন্যরকম একটা মজা কক্সবাজারই থাকে। মনে একটা শান্তি লাগে আলাদা। সন্ধ্যার দিকে আমরা শুটকি কিনতে গেছিলাম বাইরে। লোটকা শুটকি চাই 1300 করে, আমরা দামাদামি করে 1000 করে কিনেছি। মলা শুটকি চাই 1200 করে, ওটা 1000 হলে দিবে। তারপরে হচ্ছে সুন্দরী সুন্দরী শুটকি কিনেছি আপনার 500 টাকা কেজি। আর অনেক রকমের শুটকি আছে, কিন্তু আপনাদের একটু দামাদামি করে কিনতে হবে। সব ক্ষেত্রে এরা অনেক অনেক দাম চায়। এদিকে একটু মানে চিন্তা ভাবনা করে জিনিসটা দামাদামি করবেন। কক্সবাজারে সে শুটকি না কিনলে হয় বলেন? শুটকি সে কেনা শেষ করে আমরা মাছ কিনতে গেলাম। রাস্তার ধারে স্ট্রিট ফুড, এই মাছগুলো ফ্রাই করে দেয়, অনেক মজা খেতে। এক এক মাছের এক এক দাম। কাঁকড়া, চিংড়ি, অনেক ধরনের মাছ আছে এখানে।
সালমন, এটা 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 কি?
এটা নিলে আপনার 600 টাকা রাখবো।
600 টাকা না? আর আর কোরালটা, কোরালটা?
আর এটা নিলে 450 টাকা। এটা?
হ্যাঁ,
এটা নিলে আপনার 1350 টাকা রাখবো।
মানে ফিক্সড?
এটা একটু স্যালমন দেবো, এটা 400 টাকা।
এটা কত বললেন? এটা কত বললেন?
আশি করে মতো।
এটা দেখে ওরা কি করে?
হ্যাঁ,
দেখে ওরা কি বলে?
দেখেন।
আর এটা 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 মানে এটা 150 করে লাস্ট কত রাখতে পারবেন?
ছোট বাবা, ছোট বাবা। ও আচ্ছা, এখন মনে করো যে আরো
আসো আসো।
রাস্তার ধারে মালাই চা পাওয়া যায়, কিন্তু এই মালাই চাটা এতটা মজা হয়নি, একদম পাতলা, কি আর বলবো। বাসায় বানানো চা এর থেকে অনেক ভালো হয়। আমার চা খাওয়া শেষ করে আমরা মাছ কিনতে গেলাম আবারও ফ্রাই খাওয়ার জন্য। অবশেষে কিছু মাছ পেলাম, দামটা আর নাই বললাম। মাছগুলো অনেক মজা ছিল। এই তো আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আশা করি কালকে আবার আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসবো। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আমি নতুন হলে সবাই পাশে থাকবেন।